মুসলমান স্বাধীন হতে হবে। মুসলমান স্বাধীন, গোলাম হলে চলবে না। মুসলমান স্বাধীন, প্রাপ্তবয়স্ক এবং তার নেশাব পরিমাণ মালের মালিক থাকা লাগবে এবং অচেতন হলে হবে না। পাগল যারা, তাদের উপর কোরবানি ওয়াজিব নয়। যারা সুস্থ মস্তিষ্কর মানুষ, তাদের উপর নেশাব পরিমাণ মাল যদি থাকে তাহলে তাদের উপর কোরবানি করা ওয়াজিব। আর যে ব্যক্তি কোরবানি করলো না, সামর্থ্য আছে, সে ব্যক্তি কোরবানি করলো না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, যে ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব হয়ে গেল, নেশাব পরিমাণ মালের মালিক হইল, কিন্তু কোরবানি করলো না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমকি দিয়া বলতেছেন, সে যেন আমার ঈদগাহের, আমাদের ঈদগাহের ধারের কাছেও না আসে। কত বড় ধমকি দিয়া বলছেন, সে যেন আমাদের ঈদগাহের ধারের কাছেও না আসে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমাদের যাদের উপর কোরবানি ওয়াজিব, আমরা যারা নেশাব পরিমাণ মালের মালিক হয়েছি, ইনশাআল্লাহ আমরা কোরবানি করব। কিন্তু আমরা কোন দিলে কোরবানি করব, এখন হচ্ছে এটা কথা। কোন দিলে কোরবানি করব? কুরবান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ডাকিয়া ডাকিয়া বলে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা যে কুরবানি করো, তোমাদের কুরবানির গোশত আল্লাহ তাআলার নিকট পৌঁছে না, ওয়ালা দিমাউহা, ওয়ালা দিমাউহা, এবং তার রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। তাহলে প্রশ্ন করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি পৌঁছায়? দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের কাছ থেকে আল্লাহ তাআলার নিকট যে বিষয়টা, যে আমলটা পৌঁছায়, সেটা হচ্ছে তোমাদের তাকওয়া। তাকওয়া জিনিসটা কি? তাকওয়া হলো এমন এক জিনিস, যে জিনিস একমাত্র, অর্থাৎ আমি যে কুরবানি করতেছি, কুরবানির দ্বারা একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যে, আর কোনো ভিন্ন উদ্দেশ্য থাকবে না। আমি কুরবানি করতেছি, আমার সমাজের লোক দেখবে, আমি কুরবানি করতেছি, আমার এলাকার লোক দেখবে, আমি কুরবানি করতেছি, আমার আশেপাশে যারা আছে তারা দেখবে। যদি আমি কুরবানি না করি তাহলে মানুষজন আমাকে কি বলবে?
যার ভিতরে এরকম কোনো মনস্থ থাকবে, মন থাকবে, যার ভিতরে এরকম কোনো নিয়ত থাকবে, তার নিয়তটা সহি শুদ্ধ করে নেন, নয়তো বা আপনার কোরবানি কবুল হবে না। কারণ আপনার ভিতরে যে তাকওয়া আছে, সেই তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায়।